আলাইকুম। খুবই শক্তিশালী একটা রড নিয়ে আসলাম, ফুজি রিং গাইডের, টিকা ব্র্যান্ডের, খুব সুন্দর কালার, দেখতেও খুবই সুন্দর এবং খুবই স্ট্রং। দেখেন আমরা টেনে টেনে দেখাচ্ছি, এরকম মাছে যদি টানে এরকম টেনে টেনে আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে ফুজি রিং গাইডের খুবই শক্তিশালী একটা রড। এটা সম্পূর্ণ আপনাদেরকে ডিটেলস আমি বলে দিচ্ছি। এটা খুবই হালকা একটা রড, ডিলেমা ডায়নামিক্স, মাথার রিং গাইড হচ্ছে ফুজি, খুবই শক্তিশালী এবং হালকা। লাড্ডু ভাষা দুইটাই খেলতে পারবেন। এটা একটা অলরাউন্ডার রড বলা চলে এটা। এটার নাম হচ্ছে ডিলেমা ডায়নামিক্স, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এটা 10 ফিট সাইজে পেয়ে যাবেন। এটার গোড়ার এই অংশটা হচ্ছে ব্লু, তারপরে সম্পূর্ণ হচ্ছে কালো কালারের। এবং হ্যান্ডেলটা দেখেন খুব সুন্দর একটা হ্যান্ডেল, এটা হচ্ছে সম্পূর্ণ ফোমের, গ্রিপ করতে খুবই ভালো, এটা গ্রিপ করতে খুবই ভালো। এবং রিল সিটটা খুবই সুন্দর, একটু ইউনিক ডিজাইন। এটা কিন্তু এইটা সহ ঘুরে, এই যে জিনিসটা রিল সিটের এই উপরের অংশটা এটা সহ ঘুরে আর কি, এটার সাথে এটা অ্যাটাচড করা একসাথে, এই জিনিসটা একসাথে অ্যাটাচড করা। এটা হচ্ছে ঘুরায় ঘুরায় এভাবে এটাকে টাইট করতে হয়, লুজ করতে হয়। তো এটা সম্পূর্ণ হচ্ছে কালো কালার। রিং গাইডগুলো দেখেন খুবই স্ট্রং রিং গাইড এবং প্রত্যেকটা রিং গাইড খুবই ভালো। এবং রিং গাইডের এই অংশটা হচ্ছে অ্যাশ কালার, ব্ল্যাকের এই অ্যাশ এবং ব্ল্যাকটা কম্বিনেশনে খুব সুন্দর দেখতে রডটা। এটা হচ্ছে 10 ফিট এবং এর মাথার রিং গাইডটা হচ্ছে, মাথার পার্টটা হচ্ছে এই যে, এটা মাথার পার্টের প্রথম অংশটা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এবং রিং গাইডগুলো দেখেন, প্রত্যেকটা রিং গাইড খুবই স্ট্রং, প্রত্যেকটা রিং গাইড খুবই স্ট্রং। তো এই যে এটা হচ্ছে সেকেন্ড পার্টের প্রথম রিং গাইড। তারপরে যে রিং গাইডগুলো দেখেন, প্রত্যেকটা রিং গাইড খুবই স্ট্রং, প্রত্যেকটা রিং গাইড খুবই স্ট্রং এবং দেখতে খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন। যারা চাচ্ছেন একটা লাড্ডু ভাষা দুইটাই খেলবেন এরকম একটা অলরাউন্ডার রড, তারা কিন্তু চাইলে এই রডটা কালেক্ট করতে পারেন। এটার মাথার রিং গাইড ফুজি, এই যে লেখা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফুজি লেখা রয়েছে, FUZI ফুজি লেখা রয়েছে। তো ফুজি রিং গাইডের এই রডটি কিন্তু আপনারা চাইলে আমাদের শোরুমে এসে দেখে কালেক্ট নিতে পারেন, অথবা কুরিয়ারের মাধ্যমেও সারা বাংলাদেশে নিতে পারবেন। তো এটা একটু বড় করে দেখাই আপনাদেরকে, একটু লাগিয়ে বড় করে দেখাই। প্রথমে আপনাদেরকে ব্যান্ড করে দেখিয়েছি যে এটা কতটা শক্তিশালী একটা রড। এই যে দেখেন সম্পূর্ণ রডটা, এই যে কাছ থেকে দেখেন, প্রত্যেকটা রিং গাইড কিন্তু অনেক বড় বড়, দূরে খেলার জন্য লাড্ডু লেদে ভাষা যেটা খেলতে চান, এটা একটা অলরাউন্ডার রড।
নামটা আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি, এটার নাম হচ্ছে Dilima Dynamics, Dilima Dynamics 10 feet. এটা আপনারা কিন্তু শোরুমে এসে দেখে নিতে পারবেন অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে নিতে চাইলে আপনারা 500 টাকা অ্যাডভান্স করে কন্ডিশনের মাধ্যমেও নিতে পারবেন, যারা কন্ডিশনের মাধ্যমে নিতে চাচ্ছেন। আর যারা চাচ্ছেন যে শোরুমে এসে দেখে নেবেন, তারা চাইলে সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটা আবারও বলে দিই, ঢাকা মহাখালী টিভি গেট, ব্রাক সেন্টারের ঠিক রাস্তার অপোজিটে, ব্র্যাকের যে মূল হেড অফিস সেটার ঠিক রাস্তার অপোজিট সাইডে আমাদের শোরুমটি। তো খুচরা এবং পাইকারি সারা বাংলাদেশে যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন তারা কিন্তু চাইলে আমাদের থেকে নিতে পারেন। টিকা একটি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আর বাংলাদেশে তার একমাত্র লিগ্যাল পরিবেশক হচ্ছে আমরা। সো টিকা ব্র্যান্ডের অরিজিনাল রড, রিল এবং অ্যাক্সেসরিজ আপনারা যদি সুলভ মূল্যে কিনতে চান তাইলে কিন্তু আপনারা আমাদের শোরুমে চলে আসতে পারেন। এখানে রড, রিল, অ্যাক্সেসরিজের পাশাপাশি সকল ধরনের সকল প্রোডাক্ট আপনারা পাইকারি খুচরা সুলভ মূল্যে পেয়ে যাবেন। তো আপনাদেরকে আমি একটু আমাদের শোরুমের ঠিকানাটা দেখিয়ে দিই, যেটা হচ্ছে আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মহাখালী টিভি গেট, ব্রাক সেন্টারের ঠিক রাস্তার অপোজিটে, ব্র্যাকের যে মূল হেড অফিস, এই যে ব্রাক সেন্টার, এই যে লেখা দেখতে পাচ্ছেন ব্রাক সেন্টার, এটা ঠিক রাস্তার অপোজিট সাইডেই হচ্ছে আমাদের শোরুমটি। এই যে এখানেও ব্রাক লেখা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন ব্র্যাকের হেড অফিস 22তলা ভবন, এটা ঠিক রাস্তার উল্টা পাশে আমাদের শোরুমটি। এই যে আমাদের এখানে দেখেন TBC style and fit Tica Bangladesh এখানে ইয়া দেওয়া রয়েছে, এবং পাশে একটা হোটেল রয়েছে, এটা হচ্ছে বিসমিল্লাহ হোটেল। তো চাইলেই কিন্তু খুব সহজে আপনারা আমাদের লোকেশনে চলে আসতে পারেন এবং আমাদের শোরুমে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।